আইপিএল মানেই চার ছক্কার ফুলঝুরি, আর দিনে দিনে এটি বেড়েই চলেছে। তাতে রেকর্ডে রেকর্ডে প্রতি মৌসুম ছাড়িয়ে যায় আগের মৌসুমকে। এবারের আইপিএলে চার ছক্কার বন্যায় দেখে নিন যেসব রেকর্ড হল। চলতি মৌসুমে আইপিএলে ছক্কা হয়েছে বারোশো চুরানব্বইটি, যা আইপিএলের ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ। এর আগে রেকর্ড ছিল বারোশো ষাটটি ছক্কা, যা হয়েছিল গত মৌসুমে। দুই হাজার তেইশ সালে ছক্কা হয়েছিল এগারোশো চব্বিশ আর দুই হাজার বাইশ সালে এক হাজার বাষট্টিটি। মানে দিনে দিনে ছক্কার সংখ্যা যে বাড়ছে, তাই পরিসংখ্যানেই স্পষ্ট হচ্ছে। চার মারার দিক থেকেও এই আইপিএল রেকর্ড গড়েছে। এবারের আইপিএলে দুই হাজার দুইশো পঁয়তাল্লিশটি চার হয়েছে, যা এক মৌসুমে আইপিএলে সর্বোচ্চ। গত দুই মৌসুমে চার হয়েছিল দুই হাজার একশো চুয়াত্তরটি করে। একশো বাহান্ন দশমিক তিন নয় এবারের আইপিএলে ব্যাটসম্যানের সমন্বিত স্ট্রাইক রেট, যেটিও এক মৌসুমে সর্বোচ্চ। গত মৌসুমে এটি ছিল একশো পঞ্চাশ দশমিক পাঁচ আট। সব মিলিয়ে এই মৌসুমে বাহান্নটি দুইশো রানের স্কোর দেখেছে আইপিএল, এক মৌসুমে যা সবচেয়ে বেশি। দুই হাজার পঁচিশ সাল ছাড়িয়ে গেল দুই হাজার চব্বিশ সালকে, গতবার এমন স্কোর ছিল একচল্লিশটি। এই মৌসুমে দলগুলো দুইশো এর বেশি রানের লক্ষ্য সফলভাবে তাড়া করেছে নয় বার, যা আরেকটি রেকর্ড। দুই হাজার পঁচিশ সালের আইপিএল দুই হাজার তেইশ এর আটবারকে ছাড়িয়ে গেছে। পাঞ্জাব কিংস ও গুজরাট টাইটান্স দুই দলেরই আটবার করে দুইশো এর বেশি রানের ইনিংস আছে, যা এক মৌসুমে কোনো দলের পক্ষে সর্বোচ্চ। এই মৌসুমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে অর্ধশতক করা ভিন্ন ভিন্ন খেলোয়াড়ের সংখ্যা দশ, যা কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টের এক মৌসুমে একটি দলের পক্ষে সর্বোচ্চ।